উপরে কি সুন্দর করে লিপ দিছে ইট দিয়ে, কিন্তু সিমেন্ট না, শুধু মাটি দিয়ে এই চুলা বানাইছে।
ঘর কমপ্লিট করার আগে মনে হচ্ছে যেন ভুল করে ফেলছি, কারণ
এই যে আমাদের ঘর আছে, এই চুলা বানাইতেছে হানি, এখানে কয়লার চুলো বানায়, কয়লার চুলা আমাদের ঘরের এই পাশেই। চলো আজকে শেয়ার করব। কয়লা চুলা বানানো হয়ে গেছে, কাঠও মানে দেওয়া হয়ে গেছে। কয়লা চুলা মানে ধরাইলে তো এখানে ঘর যখন আসবো তখন তো মনে হয় থাকতে আসলে কষ্ট হবে, আর ধোয়ার ভিতর তো থাকা যায় না। যাই হোক, তখন ওই চিন্তা, তখন দোকান কেউ নেই না। এই যে চুলা বানাই, একটু চুলা বানানোটা দেখাই দিই। চুলার কয়দিন পর ধরাবে ভাই? এখনও 15-20 দিন লেট হবে। তা আমরা থাকতে পারবো না এই ধোয়ার ভিতর। এই যে আমাদের ঘর আছে, এই চুলা বানাইতেছে হানিফ ভাই। এই যাক বানাক, দেখি কি হয়, দোয়া না থাকতে বলে সেই সময়। এই দুই আরও একটা চুলা বানাই, দুইটা চুলা, এটা একটা হয়ে গেছে চুলাই। যে উপরে কি সুন্দর করে লিপ দিছে ইট দিয়ে, কিন্তু সিমেন্ট না, শুধু মাটি দিয়ে এই চুলা বানাইছে। মাটি দিয়ে ইটগুলো গাছের উপরেও মাটি দিয়ে লিপ দিয়েছে। যাই হোক, ওটা পরে এই যে এইটা নতুন বানাচ্ছে, এই যে ঠিক আছে, এই যে এই একটা নতুন বানাইতেছে, দুইটা চুলা। এই যে ভালোই কয়লা বানাবে, এখানে কয়লার চুলো আছে না, সেইগুলো। এই যে এর ভিতর কিন্তু কাঠ কাঠ দেওয়া হয়ে গেছে, কাঠ দিয়ে তারপর আবার লিপ দিয়েছে সুন্দর করে, ঠিক আছে, কাঠ দিয়ে লিপ দেওয়া হয়ে গেছে। দুইটা চুলা। আর আমাদের ঘর হয়েছে ওই, এই যে এটাই নতুন, মানে অল্প কয়েকদিনই বানাইছে। আর একদিন আমি শেয়ার করছিলাম না, সেদিন ওই যে বানাইতেছিল, এই যে কয়লার চুলো। এই যে কাঠ আছে, এগুলো পোড়াইবে, মানে এখনও ধরায় নেই, নতুন কেবল শুরু। আর আমাদের ঘর হচ্ছে এই পাশে। যাই হোক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন আমার ঘরের কাজ এখন পর্যন্ত কিছু হয় নাই, তাই এখনই মনে হচ্ছে যে এখানে কি বাড়ি করে ঘর করে কি ভুল করলাম।
মনে হয় তো ভুলই করে ফেললাম বাড়ি করে এখানে। আর হচ্ছে এই যে এখন পর্যন্ত ঘরের কাজ কিছু হয় নাই, শুধু ওয়াল আর হচ্ছে উপরে ছাদ ঢালাই করছি, আর তাছাড়া তো কিছু হয় না এখনও। জানালা, দরজা, তারপর ফ্লোর, তারপর হচ্ছে বাথরুমে সেফটি ট্যাঙ্কি করতে হবে, তারপর হচ্ছে কারেন্টের কাজ, প্লাস্টার করা, এখনও প্রায় 4 লাখ টাকার মতন কাজ আছে এখানে এই ঘরের পিছনে। যাই হোক, ঘর কমপ্লিট করার আগে মনে হচ্ছে যেন ভুল করে ফেলছি, কারণ ঘরের পাশে যদি চুলো হয় আর ওটাতে ধোয়া হবে, সেই ধোয়ায় তো পরিবেশ দূষিত হবে, গাছপালা সব নষ্ট হয়ে যাবে। তারপর আবার ধোয়া, বেশি ধোয়ায় কিন্তু মানুষ থাকলে শ্বাসকষ্ট রোগও হয়। যাই হোক, ও কিন্তু চুলো কয়েকদিনই মানে বানাচ্ছে, এর আগে বানায় নাই। আর আমরা কিন্তু ঘর করার পরে ও চুলা বানাচ্ছে। ওই যে আমাদের ঘর দেখতেই পাচ্ছেন, এই যে পাশে ওর জমির পাশে, আর জমি হচ্ছে এই জমিগুলো হচ্ছে এক মানে একই দাগের জমি, মানে ভাই ভাই এক দুই ভাইয়ের জমি দুইজনে আমরা কিনেছি। তবে ও কিন্তু জমি আগে কিনছে, ও আগে চুলা বানায়নি। যখনই আমরা ঘর এই পর্যন্ত করা শেষ হয়েছে তখনই কিন্তু ওই অল্প কয়েকদিনে চুলা বানাচ্ছে। দেখেন দুইটা চুলা, প্রথমে আমি আর একদিন আসছিলাম, দেখে গেছিলাম যে একটা চুলা বানাচ্ছে, আর আজকে এসে দেখি এই যে দুইটা চুলা, আর এই যেটা গোল করা হয়ে গেছে এই চুলার ভিতরে কিন্তু কাঠ দেয়া হয়ে গেছে, কাঠ দিয়ে উপরে ইট দিয়ে সুন্দর করে লিপ দেয়া হয়ে গেছে, এখন শুধু ধরাবে। আর এই পাশে নতুন আরও একটা বানাচ্ছে, এই দেখতে পাচ্ছেন এটাও বানাচ্ছে। এই উপর মানে অর্ধেক গাঁথা হয়ে গেলে তখন ভিতরে কাঠ দেয়, দিয়ে তারপর উপরে আবার ইট দিয়ে বিছিয়ে লিপে দেয়। আর এগুলো যে সব মাটি দিয়ে লিপছে, কোনো সিমেন্ট না কিছু না, মাটি দিয়ে লিপলে হয়ে যায়। খুব সুন্দর লাগে দেখতে, ভিডিও করে দেখি, কিন্তু ওকে কিছু এখনও বলি না, কারণ হচ্ছে আমাদের ঘর এখনও কমপ্লিট হয় না। যখন আমরা আসবো আমাদের ঘর কমপ্লিট করতে হয়তো আরও কয়েক মাস লেগে যাবে, কারণ টাকা ম্যানেজ করব, ঘর করব, তো আসবো, তারপর দেরি আছে। আর ততক্ষণও চুলা জ্বালা কোনো সমস্যা নেই, কিছু বলতেছি না, বানাক। যখন আসবো যদি বেশি ধোয়া আমরা না থাকতে পারি তখন দেখা যাবে। আর ঘরের পাশে তো এইসব চুলা তো জ্বালানো যায় না, আর পরিবেশ দূষিত হয়, গাছপালা নষ্ট হয়, তখনই এমনিতেই সবাই দেখবে। এখন কিছু ওকে বলা যাবে না, ও করতেছে করুক। আর আমাদের ঘরটা কিন্তু ওই যে ফাঁকা দিয়ে একটু দেখা যাচ্ছে, একেবারে পাশাপাশি কিন্তু। যাই হোক, তারপর মনে হচ্ছে যেন ঘরটা করে ভুল করলাম নি, ভুল তো ও করছে, কারণ হচ্ছে আমাদের ঘর করার পরে কেন ও চুলা বানাচ্ছে এখানে। আর যাই হোক বানাক। আর এই কাঠগুলো ওই চুলোর ভিতরে দিয়ে কয়লা বানাবে এখানে, কয়লার চুলো। আর এসব চুলো বানাতে হয় একেবারে ফাঁকা জায়গা, যেখানে গ্রাম নেই, ঘর বাড়ি নেই, সেখানে বানাতে হয়। যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।